অনেকে অনেক কথা বলছে যে দেশের এমন পরিস্থিতিতে এগুলো ইস্যুতে দাঁড়ানো দরকার নাই, বলছে কিনা? কিন্তু দলীয় ব্যানারে তাদের ইস্যু নিয়ে মাঠে নামানো যায় আছে নাকি? দলের স্বার্থে আন্দোলন করা যায় আছে নাকি? কিন্তু যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে, সেই জায়গায় আমরা মুসলিম উম্মার অংশীদারি, মানে মুসলিম উম্মাহ হয়ে কিভাবে মাঠে নামতে পারবো না, কথা বলতে পারবো না, এই ইস্যু নিয়ে রেজ করা যাবে না, এটা কি কোনো যুক্তির মধ্যে পড়ে? আমরা কি মুসলিম না? আমাদের কি হাদিসে বলা হয় নাই যে তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলিম হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার বিবি, বাচ্চা, তোমার সহায় সম্পত্তি নিজের থেকেও সবচেয়ে বেশি ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারবো না। তাহলে সেই আমার প্রাণের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, আল্লাহকে নিয়ে কটূক্তি, নাউযুবিল্লাহ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা যিনি, তাকে নিয়ে কটূক্তি, তাহাজ্জুদ নামাজ নিয়ে কটূক্তি করে ব্যঙ্গাত্মক ভাবে আপনার কবিতা লেখে, দেশের অবস্থা খারাপ, তাহলে তোমরা কিভাবে ধর্মীয় উস্কানি দিয়ে এই কাজ করতেছো? আমরা তো মনে করতেছি এটা তো তোমরাই তাহলে ভারতের দালাল হলে, তাই নাকি? তোমরাই সরকারের ব্যবস্থাপনাকে খারাপ করার জন্য তোমরা ধর্মীয় উস্কানি দিচ্ছ, যাতে করে তৌহিদ জনতা মাঠে নামে। তাহলে এইরকম দেশদ্রোহী রাখাল রাহাকে এই দেশে দরকার আছে? তাহলে ইন্টারিমের কি দরকার? তাকে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক, যাতে করে আমরা তৌহিদ জনতা শান্ত হয়ে যায়। আমাদের এখানে কোনো উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে রাখাল রাহার মতো, এই গালিবের মতো যতটি সত্বর গ্রেপ্তার যেন করা হয়। ঠিক আছে? আরেকটা বিষয়, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আয়নাঘরের কাহিনী সম্পর্কে। এই আয়নাঘরের আজকে যে নিউজটা বের হয়েছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা সরেজমিনে এই বিষয়টা প্রমাণ পেয়েছে যে আয়না ঘরে আমার মুসলিম বোনকে ধর্ষণ করা হয়েছে। মানে এরপরেও কি অভিযুক্ত র্যাব সদস্য আলেম থেকে শুরু করে তার যত সহযোগী রয়েছিল, এর কি বিচারের দাবি আমরা করতে পারি না? এই যে মুসলিম নারী নির্যাতনের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদি গোত্রের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছিল, দিয়েছিল কিনা? এই মুসলিম নারীর জন্য মুহাম্মদ বিন কাসেম ভারতে আক্রমণ করেছিল কিনা? মুসলিম জাতি তার মুসলিম বোনের সম্ভ্রমের জন্য, তার রাসূলের সম্মানের জন্য সবকিছু করতে রাজি আছে কিনা? আমরাও রাজি আছি কিনা বলেন? আমরা আমাদের এই আন্দোলন থেকে একটাই হুঁশিয়ারি দিতে চাই, অতি সত্বর আয়না ঘরে এরকম গুম খুনের সাথে যারা জড়িত রয়েছিল, অতি সত্বর যারা আমার মুসলিম বোনকে স্বামীকে বাঁচানোর নাম করে, স্বামীকে ক্রস ফায়ারের মানে এইভাবে ব্লেমিং করে, মানে এই ব্ল্যাকমেইলিং করে ধর্ষণের যে কাণ্ড ঘটিয়েছে, অতি সত্বর আমরা এর বিচার চাই। বিচার চাই কিনা বলেন? এর উদ্দেশ্য অন্যতম কারণ হচ্ছে আমাদের ভিতরে যেন ঐক্য গড়ে ওঠে। এখানে বিএনপি আছে, এখানে জামাত আছে, এখানে আমাদের পুলিশের ভাইয়েরা আছে, ডিজি ভাইয়ের ভাইয়েরা আছে, প্রেসের সদস্যরা আছে, সবাই জুম্মার নামাজ একসাথে পড়ছে কিনা? সবাই রাসূলের উম্মত কিনা? তো এই জায়গায় আমরা একত্রিত হয়েছি, এখানে দল মত নির্বিশেষে আমরা একত্রিত হয়েছি। এই যে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন, এই যে আমাদের ঐক্য, এই ঐক্যটাই আমাদের দরকার কিনা সামনের জন্য বলেন? আল্লাহ যেন আমাদের এই ঐক্যের মধ্যে বাড়া।